মৌলানা মওদুদীর কয়েকটা স্তর গেছে, একসময় ক্লিনসের, আর মনে হয় কি এই কিতাবটা ওই যুগে লেখা হয়েছে, অথবা ক্লিনসের থেকে ওই শিয়া মার্কা দাড়ি যখন রাখা শুরু করেছে খাচখাচিয়া, সেই যুগে মনে হয় এই কিতাব রাসাইল মাসাইল লিখেছে। কারণ তিনি যে কিছু কিছু ফোকাহারা, যেমন হানাফি ফাকিরা, হানাফি আলেমরা বলে এক মুষ্টি বলে, হ্যাঁ, এই এক মুষ্টিও মানতে রাজি না। এমন কি এমন এমন কথা বলেছেন উনি দাড়ি সম্পর্কে যে দাড়ি, শেখ তৌসিফ লিখে রেখেছেন দাড়ি বেদাত, দাড়ি কি রাখা কি বেদাত, যে তার কথা থেকে ওইটি বোঝা যায়। দাড়ি যেন পাবন করা, দাড়িকে উনি সুন্নাত মধ্যে বলতে চাননি, দাড়িকে আরবদের আদাত মানে ট্রেডিশন বলে দিয়েছেন। যেমন মেশরের গুমরাদের ফতোয়া শুনেছিলাম, মওদুদি এরকম কথা বলবে এটা কল্পনাতে ছিল না। মেশরের মেশরের দুটো দল আছে গুমরাহ, একটা দল আছে যারা বলে দাড়িটা হচ্ছে হাজি আদাতুল আরব, এটা হচ্ছে আরবদের ট্রেডিশন, এটা ইসলামের, হ্যাঁ যেমন ট্রেডিশন হচ্ছে পাগড়ি, ট্রেডিশন হচ্ছে জুব্বা পরা, ট্রেডিশন হচ্ছে এইরকমই আরবদের, হ্যাঁ রুমাল, এক যুগে পাগড়ি পড়তো এখন রুমাল, ওই রকমই দাড়িটা ট্রেডিশন। তো ট্রেডিশন বলবেন যে অফুল লোহা ট্রেডিশন বাড়াইতে বলবেন নাকি রসুল সাল্লাম? যদি আরবরা এমনি রাখতো, হ্যাঁ যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় চুল রেখেছেন, সেটা ইবাদতগত সুন্নত নয়। তারপরে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এরকম চুল ছিল সেজন্য কেউ রাখে, তো আশা করি তার নিয়তের উপরে সওয়াব পাবে, কিন্তু সেটাকে সুন্নাহ বলবো না, কারণ সাহাবায়ে কেরামরা বা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এমন কোন উক্তি নাই যে তোমরা এরকম করে বড় চুল রাখো, যেটাকে আমাদের সে লোকেরা বাবরি চুল বলে বা কি চুল বলে, সুন্নতি চুল বলে। কিন্তু দাড়ির ব্যাপারে তো তিন রকম দলিল আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দাড়ি রেখেছেন, প্রত্যেক সাহাবী, এমন কোন সাহাবীর প্রমাণ নেই যে একজন সাহাবী দাড়ি মুন্ডন করতেন বা রাখতেন না, কোন হাদিস আছে? নেই। দাড়ি সকলে রেখেছেন, সকল আম্বিয়াদের দাড়ি ছিল। হারুন আলাইহিস সালাম দাড়ি ছিল, কোরআনে কারিমে রয়েছে। হ্যাঁ জি হ্যাঁ, ইয়াবনা উম্মা লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি, মুসা আলাইহিস সালাম যখন দাড়িটা ধরেছিলেন, হে আমার মায়ের সন্তান, হ্যাঁ তুমি আমার দাড়ি ধরিও না, আমার মাথার চুল ধরিও না। লাহিয়া আম্বিয়া রাসূল সুন্নাত, সমস্ত প্রাচীন সুন্নাত দাড়ি রাখা। দাড়ি রাসূল রাখতে বলেছেন, তাগিদ করেছেন, রাখো। দুটো দুই হইল, নিজে রেখেছেন, সাহাবীরা রেখেছেন, আর রাখতে হুকুম করেছেন। তৃতীয় হচ্ছে যে দাড়ি মুন্ডন করতে নিষেধ করেছেন, আর বলেছেন যে মুশরিক, অগ্নিপূজক, কাফেরদের বিরোধিতা করো, ফাইন্নাহুম ইয়াহলিকুনা আল-ইয়াউম, তারা দাড়ি মুন্ডন করে, তোমরা দাড়ি মুন্ডন করবে না। এই জন্য সঠিক মত হচ্ছে দাড়ি রাখা ওয়াজিব ইবাদত, ওয়াজিব এবং ইবাদত। মিশরি গোমরাদের একটা দল এক সময় বলে দাড়িটা আরবদের ট্রেডিশন, যার ফলে দাড়ি দ্রোহিতা তাদের মধ্যে, হ্যাঁ দাড়ি সম্পর্কে একটা বিদ্বেষী মনোভাব কাজ করেছে। বড় বড় আল্লামা হয়ে গেছে, আর আল আজহারের বড় বড় প্রফেসর আর ইয়ে হয়ে গেছে, শাইখ হয়ে গেছে, কিন্তু দাড়ি নেই। বড় বড় কারি হয়েছে, আন্তর্জাতিক একবারে খ্যাতি সম্পন্ন, কিন্তু দাড়ি নেই। আল্লাহ যারা দুনিয়া থেকে চলে গেছে মাফ করুক, কি যে আল্লাহ পাক করবেন, আল্লাহ ভালো জানেন। আর যারা আছে তাদেরকে হেদায়েত করুক। আমার রুচি হয় না এই চেহারা দেখতে, যারা বেঁচে আছে আর তাদের তেলাওয়াত শুনবো, চেহারা দেখার আগে পর্যন্ত আমি শুনি, তারপর চেহারা দেখেন আর রুচি হয় না আমার, কারণ এইরকম চেহারা থেকে শুনতে ভালো লাগে না। না, ভালো মানুষের কাছ থেকে শুনি। আইম্মায়ে হারাম যথেষ্ট যাদের দাড়ি আছে। দাড়ি সম্পর্কে কি বলছেন শুনেন, একশো উনানব্বই, নব্বই আর একশো সতেরো আঠারো, একশো সতেরো আঠারো থেকে শুরু করি দাড়ির বিষয়টি।
প্রশ্নকারী প্রশ্ন করছে দাড়ি কি মেকদার কা মাসালা, দাড়ির পরিমাণটা কত হইতে হয় এই মাসালা। সওয়াল জিজ্ঞাসা করছেন दाढ़ी की मिकदार के आदम तअय्युन पर तर्जुमान में जो कुछ लिखा गया है उससे मुझे तशवीश है। জিজ্ঞাসা জিজ্ঞেস করছেন যে আপনারা যে তর্জমান পত্রিকাতে দাড়ি সম্পর্কে লিখেছেন এ সম্পর্কে আমি বিচলিত, জি উদ্বিগ্ন, তশবিশ মানে হ্যাঁ আমি উদ্বিগ্ন। क्योंकि बड़े बड़े ওলামা কা মুত্তাফাকা ফতোয়া ইস পর মৌজুদ है, বড় বড় ওলামাদের হ্যাঁ সর্বসম্মতিক্রমে ফতোয়া রয়েছে কি দাড়ি এক মুষ্ট ভর লম্বি হোনি চাই, দাড়ি কমপক্ষে এক মুষ্টি হইতে হবে। হানাফি ফতোয়া জিজ্ঞাসাকারী হয়তো হানাফি হানাফি ফতোয়া এটা, বা ফোকাহাদের কিছু বা ফোকাহাদের আরো এরকম ফতোয়া আছে। আর ইসসে কম দাড়ি রাখনে ওয়ালা ফাসিক है, এর চাইতে কম দাড়ি রাখলে কি হয় ফাসিক হয়। জিজ্ঞাসাকারী বলতে চাইছে आप आखिर किन दलाइल की बिना पर इस इजमाई फतवा को रद्द करते हैं, आप কোন দলিলের ভিত্তিতে এই যে আমাদের ওলামাদের এজমা আছে দাড়ি কমপক্ষে এক মুষ্টি রাখতে পারে, আপনি এটাকে রিজেক্ট করছেন এই ফতোয়াকে? জি জবাব ये तो উনি ওলামা সে পুছনা চাহিয়ে, যারা বলে লাজিম করেছে জরুরি করেছে এক মুষ্টি রাখতে তাদেরকে জিজ্ঞেস করেন, আমাকে কেন জিজ্ঞেস করছেন? মওদুদী বলছেন কে উনকে পাস মেকদার কি তায়ন কে লিয়ে কিয়া দলিল है, ওনারা যে এক মুষ্টি করেছেন ওর দলিলটা ওদেরকে জিজ্ঞেস করেন। আর খুসুসান ফিসকি ও আখির কিয়া তারিফ, ফাসেক যে বলা হয়েছে তো ওর সংজ্ঞা কি, আর ফাসেক হবে এর দলিল কি, जिसकी बिना पर उनकी तायन करदा मिकदार से कम दाढ़ी रखने वाले पर फासिक का इतलाक हो सकता है, যে ওর চাইতে কম রাখলে ফাসিক হবে, এই দলিলগুলো ওদেরকে জিজ্ঞেস করে যারা ফতোয়া দিয়েছেন। মুঝে সख्त আফসোস है, তারপর বলছে আমাকে বড় আক্ষেপ হচ্ছে কি বড়ে বড়ে ওলামা খুদ হুদুদ শরিয়া কো नहीं समझते, বড় বড় ওলামারা শরীয়তের সীমারেখা বুঝে নাই। और ऐसे फतवा देते हैं, এমন এমন ফতোয়া দেয় जो সরিহান হুদুদ শরিয়া সে মুতাজাবিজ है, এমন এমন ফতোয়া দেয় যেগুলো শরীয়তের সীমানার হ্যাঁ সীমানা অতিক্রম করে যায়। দাড়িকে মোতালেক সারে নে कोई हद मुकर्रर नहीं কি, এখন দাড়ির ব্যাপারে শরীয়তে কোনো সীমানা বা সীমারেখা নেই যে এতটা রাখতে হবে, হইলেই হইল। এই ফতোয়াটা মওদুদীর আগে থেকে জানতাম। এটা হচ্ছে দ্বিতীয় আর এক শ্রেণীর গোমরা ওলামাদের ফতোয়া, কিছু মেসরি আছে, আরে দাড়ি রাখলে হইলে একটু চেনা গেলেই হয়তো হইল, একটু যদি খোঁজ খোঁজ হয়ে থাকে হ্যাঁ তাহলে উঠিত তো। বলছে দূর থেকে একটু দেখলে যদি বোঝা যায় হ্যাঁ ওর মুখে একটু দাড়ি কালো কালো মনে হচ্ছে বা পাকা হইলে সাদা সাদা মনে হচ্ছে, তাহলে হয়ে গেল, ব্যাস এতটুকু হইলেই হইল। জি হ্যাঁ। দাড়ির ব্যাপারে শরীয়তে কোনো হ্যাঁ তার পরিমাণ নির্ধারিত নেই। ওলামা ने जो हद मुकर्रर करने की कोशिश की है, ওলামারা যে নির্ধারণ করার চেষ্টা করেছে ও বাহরিহাল এক ইস্তেমবাতি চিজ, এটা হচ্ছে ইস্তেমবাত তাদের। আর कोई इस्तेमबात किया हुआ हुकुम ও हैसियत হাসিল नहीं कर सकता जो नस की होती है। কোন একটা মাসলা ইস্তেমবাত করেছে সেটা এইরকম গুরুত্ব রাখে না যেটা একটা দলিলের গুরুত্ব রাখে। किसी शख्स को अगर फासिक कहा जा सकता है तो सिर्फ हुकुम मनसूस की खिलाफ वर्जी पर कहा जा सकता है। কাউকে যদি ফাসিক বলেন তাহলে শরীয়তের কোন হুকুমের যদি হ্যাঁ কি হুকুম লঙ্ঘন করে তাহলে বলা যাবে। হুকুম লঙ্ঘন হলো না। ওয়াফুল্লোহা, দাড়ি বাড়াও, কতবার বলছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খালিফুল মুশরিকিন, খালিফুল মজুস, মুশরিক মজুসের বিরোধিতা করো, তো কি লঙ্ঘন হলো না নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ নিষেধের? চিন্তা করুন।
ফাসিক বলবে না। इससे ज्यादा खतरनाक गलती ये करते हैं कि नबी सल्लल्लाहु अलैहि वसल्लम की आदत को बेआईनी और सुन्नत करार देते हैं। বলছেন যে খতরনাক মানে বুঝেন তো কি, হ্যাঁ বিপজ্জনক, হ্যাঁ খতরনাক গলতি, বিপজ্জনক ভুল, বিপজ্জনক ভুলতি, বিপজ্জনক ভুল হচ্ছে কি ये करते हैं कि নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আদত কো বেআইনি ও সুন্নাত করার দেতে हैं। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেটি অভ্যাস, সে অভ্যাসটাকে কি গণ্য করেছে, সুন্নতে পরিণত করেছে। ওয়াজিবে তো প্রশ্ন উঠে না মওদুদীর কাছে, সুন্নত মানতে রাজি না। দাড়ি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি আদাত, আদাত কো বেআইনি ও সুন্নত করার দেতে हैं। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদত অভ্যাস যেটা ছিল, অভ্যাসগত বিষয় ছিল দাড়ি রাখা, আরবরা রাখতেন, উনিও রেখেছেন, হ্যাঁ এটাকে সুন্নত গণ্য করা হয়েছে। জিসকে, এটা কি, এটা হচ্ছে খাতারনাক গলতি, এটা হচ্ছে কি বিপজ্জনক ভুল। জিসকে কায়েম ও জারি করনে কে লিয়ে আপ মাবুস হুয়ে থি, দরহালে কি সুন্নত কায়েম করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরিত হয়েছে না, আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতকে আপনার সুন্নত বানিয়ে ফেললেন, এটা তো বিপজ্জনক ভুল। दरहाले के जो उमूर आपने आदतन किए हैं उन्हें सुन्नत बना देना और तमाम दुनिया के इंसानों से मुतालबा करना कि वो सब उन आदत को इख्तियार कर लें, अल्लाह और उसके रसूल के का हरगिज मंशा ना था। আশ্চর্য কথা বলছেন যে সত্যিকার অর্থে যেই বিষয়গুলি হচ্ছে, যেই বিষয়গুলি এমন যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাসগতভাবে করেছেন, জো উমর আপনি আদাতান কিয়ে হ্যাঁ, যেই কাজগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভ্যাসগতভাবে করেছেন, আদাতান কি হ্যাঁ উনহে সুন্নাত বানা দেনা, সেগুলিকে সুন্নাত বানিয়ে দেওয়া, আর তামাম দুনিয়া কে ইনসান সে মোতালবা করনা, আর সারা বিশ্বের মুসলিমদেরকে কি করা, বলাই কথা বা তাদের কাছ থেকে এটা চাওয়া, তলব করা, কি কি চাওয়া, যে কে ও সব উন আদাত কো ইখতিয়ার করে, যে এই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অভ্যাসটাকে তোমরা অবশ্যই করো। উনি এখন আদত বললে বলছেন যে এটাকে সবাইকে দাঁড়িয়ে রাখতে বলা, যে তোমরা দাঁড়িয়ে রাখো, এই কথা। আল্লাহ और उसके রসুল কা হারগিজ মানসা না থা, আল্লাহ এবং তার রসুল সাল্লামের এটা উদ্দেশ্য ছিল না যে নবী সাল্লামের অভ্যাসগুলিকে আপনারা সুন্নত মনে করে দেন আর সারা বিশ্বের মুসলিমদেরকে বলেন যে তোমরাও করো। অর্থাৎ ইসলামের এটা উদ্দেশ্য নয় যে নবী সাল্লাম অভ্যাসগত হিসাবে দাঁড়িয়ে রাখলেন আর আপনারা সেটা সুন্নত মনে করে চাইতে লাগে, এটা আল্লাহ চাননি, রসুল চান নাই। মানসা মানে চাওয়া, জি হ্যাঁ, এটা আল্লাহ এবং রসুলের চাওয়া নয়, তারা চাননি। ইয়ে তাহরিফ जो দিন মে কি যা রহি হ্যায়, এটা ধর্মের বিকৃতি, আউযুবিল্লাহ। এটা ধর্মের আদাতকে সুন্নাত বানিয়ে দেওয়া, দাড়ি আদাত অভ্যাস সেটাকে সুন্নাত বানিয়ে দেওয়া, এটা ধর্মের কি বিকৃতি। ये तारीफ जो दीन में की जा रही, अगर मैं उसके आगे सिपर डाल दूं और जो वजाकता में लोग मुझे देखना चाहते हैं उसमें अपने आप को ढाल लूं, तो मैं एक ऐसे जुर्म का मुर्तकिब होऊंगा जिसके लिए अल्लाह के हां मुझसे सख्त बाजपुर्स होगी। আজব কথা বলছেন কি, এখন তর্জমা করি, কথা লম্বা হয়ে যাচ্ছে। বলছেন যে এই যে ধর্মের অপব্যাখ্যা, আদতকে সুন্নত বানিয়ে দিলেন, আগার মে উসকে আগে সিপার ডাল দো, মানে ওর সামনে যদি স্যারেন্ডার করে দিই আমি, যে আপনাদের কথাটা মেনে নিলাম, আর যে সোজা কাতা মে লোক মুঝে দেখনা চাহতে, আর যেই রূপ চেহারাতে আমাকে, মানে বড় দাড়িওয়ালা আমাকে একজন, হ্যাঁ কে মানে হুজুর টাইপের দেখতে চাইছেন, হ্যাঁ দাড়ি বড় দাড়িতে মৌলানা মওদুদীকে দেখতে চাইছেন চাইছেন কারণ জামাত ইসলামের যখন প্রতিষ্ঠাতা তো বড় দাড়িতে দেখতে চাইছেন আদর্শ। এটা যদি আমি করি, जिस वज़ाकता में लोग मुझे देखना चाहते हैं उसमें अपने आप को ढाल लूं, সেই রকম যদি নিজেকে তৈরি করে নি, তো मैं এক ऐसे जुर्म का मुर्तकिब होऊंगा, তাহলে আমি এমন একটা অপরাধ লিপ্ত হব जिसके लिए अल्लाह के हां मुझसे बाजपुर्स होगी, सख्त बाजपुर्स होगी, যার যার কারণে আল্লাহর কাছে আমাকে হ্যাঁ কড়া জবাবদিহি করতে হবে, কড়া জবাবদিহি করতে হবে যে হে মওদুদী, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদতকে লোকেরা সুন্নত মনে করেছে, তুমি কেন সুন্নত মনে করলে? চরম অপরাধ করেছো তুমি, কেন এই কাজটা করলে তুমি? চিন্তা করেছেন আপনি? सख्त बाजपुर्स होगी और इस बाजपुर्स में कोई मेरे मदद के लिए ना आ सकेगा, তখন আমার কেউ সাহায্য করতে আসবে না। আমি বাঁচতে চাই ওই পাপ থেকে। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদতকে সুন্নত বলবো না, দাড়ি আদত, সুতরাং দাড়িকে আমি সুন্নত বলবো না। लिहाजा मैं अपने आप को लोगों के मजाक का खिलाफ बनाए रखना बदरजाह बेहतर समझता हूं, बजाय इसके कि अपने आप को उस उखरवी खतरे में डालूं। দুটো অবস্থা, আমি যদি দাড়ি না রাখি তাহলে লোকেরা আমাকে কি করবে? ঠাট্টা উপহাস করবে যে দেখো দেখো ইসলামী দলের নেতা আর ক্লিন শেভ, ঠাট্টা করবে না করবে না? হ্যাঁ, মজাক করবে। সেইটা একটা অবস্থা। আর একটা অবস্থা, যদি আমি দাড়ি সুন্নত মনে করে সবাই চাইছে আমার কাছে রেখে দিই, তাহলে আখিরাতে হ্যাঁ উস উখরাবি খতরে মে ডালু, পরকালের আমি রিস্কে ঝুঁকিতে পড়বো না, ওইটা পড়তে চাই না আমি। মানুষ আমাকে ঠাট্টা করবে করুক, উপহাস করবে করুক, যে কেমন তুমি ইসলামিক দলের নেতা হয়েছে যে দাড়ি রাখছো না। বোঝা গেছে? আশ্চর্য কথা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি হুবহু পড়ে তর্জমা করলাম। আল্লাহ রাব্বুল আলামিন এসব শার থেকে, অনিষ্ট থেকে, গুমরাহি থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন মুসলিম জাতিকে। আবার বলছি, কোরআন সুন্নাহর আলেমদের, সালাফে সালেহিনের সহি ফতোয়া হচ্ছে যে দাঁড়িয়ে রাখা আদাত তো নয়, গুমরাহি এটি কথা, সুন্নাত তো নয়, এটি ভুল ফতোয়া, বরং ওয়াজিব। আর তার পেছনে তিনটি কারণ বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলি হাদিস রয়েছে, বচনও রয়েছে, ফেলি হাদিস রয়েছে, কর্ম রয়েছে। আর কাফেরদের হ্যাঁ সাথে চেহারা আর মিল রাখতে নিষেধ করেছেন, তাদের বিরোধিতা করতে বলেছে রাসূলুল্লাহ।